কিরে, তুই আমাকে থাপ্পড় কেন দিলি?
শিফা, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? হ্যাঁ, তুই কি না আমারই সামনে তোর স্যারের গালে থাপ্পড় মারছিস?
তোর কত বড় সাহস, তুই আবার আমার গায়ে হাত তুলছিস?
কেন স্যার, আপনি বুঝতেছেন না যে আপনার আমি কেন থাপ্পড় মারতাছি?
এই, আমি কি করে জানবো যে তুই আমাকে কেন মারছিস? দেখ, তুই কিন্তু তোর মালিকের গায়ে হাত তুলছিস, আর তোর মালিকের গায়ে হাত তোলার জন্য আমি তোকে যখন তখন এই বাড়ি থেকে বের করে দিতে পারি, এটা হয়তো তুই ভুলে যাচ্ছিস।
হ, আপনি চাইলেই আপনার বাড়ি থেকে আমারে তাড়াই দিতে পারেন। করলাম না আপনার বাড়িতে কাজ, কিন্তু যাওয়ানোর আগে আপনি ম্যাডামরা তো সত্য কথাটা কইবেন।
সত্য? কিসের সত্য? আমি তো কিছুই বুঝতে পারছি না।
যারা, তুমি কি এখনো বুঝতে পারছো না? ও আমাদের বাড়ির কাজের মেয়ে, ও একটা চাকরানি। ও চাইছে যে আমাদের কাছ থেকে টাকা পয়সা হাতাতে। দেখছে যে আমরা এত বড় লোক, আমাদের এত টাকা পয়সা আছে, আর তোমাকে আমি যে এত ভালোবাসি সেটা ওর সহ্য হচ্ছে না। ও চাইছে তোমার আর আমার মাঝে ঝগড়া বাঁধিয়ে দিতে, যাতে করে ও আমার বাসায় ঢুকতে পারে আর আমার সাথে সম্পর্ক তৈরি করতে পারে, আর ও অনেক টাকা পয়সা এখান থেকে নিয়ে চলে যেতে পারে। টাকা পয়সার লোভ, তাই না? শোন, তোর এই আশা না কোনোদিনও পূর্ণ হবে না।
না না ম্যাডাম, আমি কোনো টাকা পয়সার লেগে এগুলো করতেছি না। ম্যাডাম আপনি জানেন স্যার কি করছে? যেই দিন আমি আপনার বাড়িতে প্রথম আইছিলাম ওই দিন থেকেই স্যার আমার দিকে কু নজর দিছে, কু প্রস্তাব দিছে, কত আজে বাজে কথা কইছে। আর একদিন তো আমার ভাইরে।
স্যার কিছু লাগবে আপনার?
না না, আমার কিছু লাগবে না। তবে তোর সাথে আমার ইম্পর্টেন্ট একটা কথা ছিল।
হ স্যার, কন কি কথা?
তুই আমাদের বাসায় অনেকদিন কাজ করিস, তাছাড়া আমার টাকা পয়সার কোনো অভাব নেই, এটাও তো তুই ভালো করে জানিস। আর তোর বোনটাও আমাদের বাসায় বেশ কিছুদিন কাজ জয়েন করেছে, কিন্তু গত এক সপ্তাহ আসছে না। আর তোর বোনটা অনেক সুন্দর, ও আমার মনে ধরেছে। আমি ওর সাথে একটু সময় কাটাতে চাই। তুই চিন্তা করিস না, এর জন্য যত টাকা চাইবি তুই, আমি তোকে তত টাকা দেবো, কোনো সমস্যা নেই। তুই শুধু তোর বোনটাকে আমার সাথে একটু সময় কাটানোর সুযোগ করে দে।
স্যার আপনি এসব কি কথা কইতাছেন স্যার? আপনি আমাকে মালিক, আমরা আপনার বাসায় কাজ করি, আমরা দুই ভাই বোনই আপনার অনেক সম্মান করি। আপনি এই কথা কেমনে কন স্যার? আমার বোন যদি জানে তাহলে তো স্যার আপনার অনেক খারাপ মানুষ মনে করব।
আরে আমি বুঝলাম না, তুই সামান্য একটা ব্যাপার নিয়ে এত কথা কেন বলছিস? তোকে তো আমি বললাম যে তোকে আমি অনেক টাকা দেব, যেটা দিয়ে তুই তোর বোনকে ভালো জায়গায় বিয়ে দিতে পারবি। আর তাছাড়া আমি তো তোর বোনকে বিয়ে করতে চাচ্ছি না, সামান্য একটু সময় কাটাতে চাচ্ছি। আর আমি তোকে যত টাকা দেব, তোকে আর কখনো কাজ করে খেতে হবে না, তুই পায়ের ওপর পা তুলে বসে খেতে পারবি। তোর বোনকে আজ সন্ধ্যাবেলা পাঠিয়ে দিস।
স্যার এটা কি হয়ে গেল বুঝলাম না। আমরা গরিব মানুষ দেখে কি আমার কোনো দাম নাই?
এখন বুঝছেন ম্যাডাম যে কিল্লিগ আমি স্যারের থাপ্পড় মারছি? এখন কোন স্যারের থাপ্পড় মারা কি আমার অপরাধ হইছে?
না, তোর স্যারকে যে তুই মেরেছিস তুই একদম ঠিক কাজ করেছিস। বাসার আমি সব কি শুনছি? হ্যাঁ, আমি তোমার বিয়ে করা বউ, আর আমি বাড়িতে প্রেজেন্ট থাকা অবস্থায় তুমি কি না আমাদের বাড়ির কাজের মেয়ে শিফার দিকে কোন নজর দিয়েছো? হ্যাঁ, তোমাকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম না? তুমিও তো আমাকে ভালোবাসতে, তাহলে তুমি আমার পিঠ পিছে এই কাজটা কেন করলে? হ্যাঁ, আমি তোমাকে অন্ধের মতো বিশ্বাস করতাম, আর তুমি আমাকে অন্ধই প্রমাণ করে দিলে। এখন তো আমার মনে হচ্ছে তোমাকে ভালোবেসে বিয়ে করাটা আমার জীবনের সব থেকে বড় ভুল ছিল।
যারা প্লিজ তুমি আমাকে মাফ করে দাও, আমি এমন কাজ আর কখনো করবো না। হ্যাঁ, আমি একটা ভুল করে ফেলেছি, ওকে দেখার পর আমি ডিস্টার্ব হয়ে গেছিলাম, আর সেই কারণে আমি একটা ভুল করে ফেলেছি। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি আমার জীবন আর কখনো এমন ভুল কাজ করব না। তাও তুমি আমাকে ছেড়ে যেও না, আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে ছেড়ে আমি থাকতে পারবো না, তুমি প্লিজ আমাকে ছেড়ে যেও না।
আমাকে ছাড়া তুমি থাকতে পারবে না, তাহলে তুমি আমার ভালোবাসার এই প্রতিদান দিলে। শোনো, আমি চাইলেই তোমাকে ডিভোর্স দিয়ে দিতে পারতাম, কিন্তু না, আমি এটা করব না, কারণ আমি তোমাকে অনেক ভালোবাসি। কিন্তু তুমি যে কাজটা করেছো সেটা ভুল না, অন্যায়। অন্যায়ের জন্য তোমাকে শাস্তি পেতেই হবে। আমি আজকেই আমার বাবার বাড়িতে চলে যাব, এই বাড়িতে আমি আসবো না। কিন্তু তুমি যেদিন নিজেকে শুধরে নিবে সেই দিন নিজে গিয়ে আমার বাবার বাড়ি থেকে আমাকে নিয়ে আসবে। শিফা, তুমি এসো আমার সাথে।
যারা যারা।